ঘটনাটা হচ্ছে কি, আমি কোরবানির গরু জবাই দেওয়ার পরে মাংস টাংস রান্না করলি, খাওয়া দাওয়া করে বাজারে গেছি। আমি বাজারে যে দুই মিনিট দাঁড়াই পারি নেই, শুনি যে আমাকে বাড়ি এসে হামলা চালায়। আমার দশটা চাচাতে তিরিশ জন চাচাকে এবং তিরিশ জন চাচা এদের হাড়কে মানে এমনভাবে কুপাইছে, সেগুলো আপনারা দেখেন, যে ভিডিও করে ভিডিওতে যে দেখেন। আর তারপর আমার আজিজ কাকারে খুন করে ফেলছে, সেটাও আপনারা দেখছেন। আমার মোসালিম কাকারে জবাইতেছে, এখনও সে বাড়ি ফেলানি রয়েছে, অ্যাম্বুলেন্স পাঠাইছে, আনতে গেছে।
আমাকে বাড়ি এসে মাসুম ডাকাতির লোক আর আর ও শিকার বাহিনীর লোক আর আওলা শিকদারের লোক এসে আসাক্কা পড়ছে। মুকুল চৌধুরী বাড়ি, ইরশাদ চৌধুরী বাড়ি, আমরা ঠেয়াতে গেছি, আমাকে ফেলাইয়ে এইভাবে কুপাইছে। আমাকে দেন সমস্ত লোকরে আসাক্কা এসে কুপাইছে, পুলিশে ঠেকাই পারি নাই। আমরা সব মর্গ যাই, আমরা মাপ চাইছি, আমাকে জোড়াতেও মাপ করি নেই, বাড়ির ঘরে সে করছে।
ওই বাড়ি হঠাৎ বিতর্ক হামলা করে মাসুম বাহিনী, আওলাদ বাহিনী, ওই তহিদ বাহিনী এরা এসে অতর্কিত হামলা করে। আমরা মাপ চাই, ক্ষমা চাই। আমাদের পিঠা পিটি একসাথে ছেলে মেয়ে সবাই কোপাইছে, ঘর বাড়ি ভাঙছে। আওলাদ, জাহিদ, মাসুম, তারিক, জানিক, আরিফ, অসিকার, তহিদ, দুলাল, হ্যাঁ, তারপর আহত দশ দশ পনেরো ঘর বাড়ি ভাঙছে। বাড়ির পরে এসে হঠাৎ করে হঠাৎ আজ একটা কোনোই না দুই।
দুর্ঘটনায় সাত ষাট জন আহত এবং দুইজন জায়গায় মৃত্যু হয়েছে, পঞ্চাশ ষাট জন আহত। আপনারা দেখতে তো পারতেছেন, আর বাদ বাকি আপনাদের কি বলবো।
আর দুইজন মৃত্যু হয়েছে।
মহিলা বাচ্চা কাচ্চা সহ আজকে হঠাৎ করে ওরা বাড়িতে এসে এরা কিছুই জানে না। এর আগে অনেকবার এরকম খুন ছাড়াতে করছে মাসুম চৌধুরী, এক নম্বর হচ্ছে মাসুম চৌধুরী, আল্লাহ চৌধুরী, জাহিদ চৌধুরী, এরা হচ্ছে এই দলের লিডার। এদের ইঙ্গিতে এত কিছু হচ্ছে। আর আজকে এই মূল সবাই যায় হঠাৎ করে ঈদের দিন কেউ উপস্থিত ছিল না আমাদের। এরা যে কজন বাড়ি ছিল এই কজন এরা এইভাবে গুরুত্বপূর্ণ আহত করছে। আমাদের একজন মারা গেছে।
সিংগাতিতে যে মারা হয়েছে সেখানে আনুমানিক বাইশ পঁচিশ জন আহত হয়েছে এবং একজন মারা গেছে। এখানে চিকিৎসার জন্য মানে ইনডোরে ভর্তি দেওয়া হয়েছে রোগীদের। আঘাতের চিহ্ন এখন তো অনেকগুলো রোগী আসছে এগুলো, তবে এটা ওনার মাথায় আঘাতের চিহ্ন আছে।